আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
কয় আমিও তো খুঁজি তাই। তো এইবার এইটাই তো চাই। ভারত বাংলায় দেখবেন আমি যেখানে আলোচনায় যাই প্রশ্ন দু চার দশটা থাকে প্রতিটা আসরে। এই প্রশ্নের আগে পাঠকরা বলতো যে পাঠের সময় কোনো প্রশ্ন করা যাবে না, কি বলতো না? আমার পাঠকদের কাছে প্রশ্ন, বাবা এই ধোঁয়াটা কোথা থেকে আসে একটু বন্ধ করতে হবে, একটু ধোঁয়াটা কোথা থেকে আসে, কারণ আমার কাশি এসে যাবে। দেখুন ভাগবতের মধ্যে মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেনি? করেছে কি না সাধু বাবারা? কি প্রশ্ন করেছে না? এবার দেখবেন ভাগবত খুলে দেখবেন, ভাগবতে কিন্তু মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে প্রশ্ন করেছে। তাহলে যদি প্রশ্ন করা নাই যাবে, তাহলে শুকদেব গোস্বামীকে মহারাজ পরীক্ষিত প্রশ্ন করলেন কেন? তবে প্রশ্নটা কাউকে ঠকাবার জন্য করলে কিন্তু ভুল আছে। আপনি জেনে রাখুন, প্রায় পঞ্চাশ বছর ধরে ভক্তের বাড়ি মা আসলে ব্রাহ্মণের ফর্দ মতো শুধুমাত্র মায়ের আমিষ ভোগ দিতে হয়। ব্রাহ্মণের অনুমতি মতো আমরা, আপনি দয়া করে ভাগবত পাঠের শেষে সকল ভক্তদের প্রসাদ গ্রহণ করতে করে বাড়ি যেতে বলবেন। আচ্ছা, সেটা প্রসাদের কথা তো বলছি, আরো বলবো, কিন্তু বাবা চমৎকার একটা কথা বলছে। আমাদের ব্রাহ্মণদের মধ্যে কয়েক প্রকার ভাগ আছে। যারা বৈষ্ণব ব্রাহ্মণ তারা কোনোদিন আপনাকে এই দুর্বুদ্ধির কথা কোনোদিনই বলতে পারবে না। যারা বৈষ্ণব নয় তাদের ফর্দ মতো এটা চলে। বেদের কত নম্বর শ্লোকে দেবীর পূজায় মৎস্য দেওয়া যাবে, এটা আমাকে দেখাতে পারবে কেউ? পঞ্চাশ বছর নয়, দুশো বছরের ইতিহাস। দেবী পুরাণের কোথায় লেখা আছে যে মৎস্য দেওয়া যাবে? চণ্ডীর কোথায় লেখা আছে যে মৎস্য দেওয়া যাবে? এই যে বলি, বলির প্রথাটাও জমিদার এবং রাজরাজারা তৎকালীন সময় নাস্তিক ব্রাহ্মণেরা তারা ধর্মকে অবমাননা করছে, ধর্মটাকে করেনি। যদি বলির প্রথা থাকতো, ভগবান রামচন্দ্র যেদিন দুর্গাপূজা করেছিল সেদিন বলিটা হতো। ভগবান রামচন্দ্র যেদিন দুর্গাপূজা করেছিল সেদিন কি বলি হয়েছিল? আচ্ছা, পাতালে ভদ্রকালীর পূজা হয়েছিল, নরবলি হয়েছিল। তাহলে যদি বলির প্রথা থাকে তাহলে তার ওই ব্রাহ্মণের ছেলেকে এনে বলি দেন।
নরবলি হবে, পাঠা বলি হবে কেন? আর মৎস্য দেওয়া হবে কেন? পাঠা তো আপনার সন্তান নয়। সনাতন ধর্মে তো একসময় নরবলি প্রথা ছিল। বলির প্রথা রাখতে হলে তাহলে আপনার সন্তানকেও বলি দিতে হবে। যদি ওই প্রথা না রাখেন, সন্তানকে যদি না দেওয়া যায়, আপনার সন্তানকে না দিতে পারলে আপনি পরের সন্তানকে বলি দেওয়া, এটা কোনো ধর্ম হতে পারে না, অধর্ম ছাড়া কিছু নয়। পরের সন্তানকে, ওই পাঠা তো একজনের সন্তান, একজনের সন্তান নয়। আপনার সন্তানটাকে যদি অন্য আঘাত করে, আপনার যেমন হৃদয়টা বিদরে উঠে, তদ্রূপ ও পশুকুলে জন্মগ্রহণ করুক না কেন, ও তো আমার ভগবানেরই সৃষ্টি। শ্রীমদ্ ভগবদ গীতা স্পষ্ট করেছে বর্ণনা, একটা কেশাগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম হয় তত সূক্ষ্ম রূপে পরমাত্মা রূপে প্রতিটা জীবের মাঝে বিরাজি হিতায়। বলছে কি না? এই সাধুরা যারা গীতা পাঠ করেন কি বলেছে কি না বলুন তো? যদি একথা সত্য হয় তাহলে আপনি কালী দুয়ার যে পাঠা বলি দেওয়া, এটা ভণ্ডামি এবং অধর্ম ছাড়া কোনো ধর্ম নয়। যেখানে যেখানে হচ্ছে, বলে আজকে দুশো বছর ধরে হচ্ছে, আমরা পারি না, ওই অমুকের ঘাড়ে ভর করেছে, পাঠা বলি দিতেই হবে। কেন এই পঞ্চানন বাবার বাড়িতে আগামী বছর মৎস্য না দিলেই কেন ওই এক মায়ের ঘাড়ে ভর করে উঠতে পারে কালী? এরকম মায়েরা অনেক আছে, দেখবেন ও মা প্রস্রাব করে জলই ব্যবহার করে না, কিন্তু তার ভর করেছে কালীর। ওই রকম কালীকে দু চার কিল দিয়ে একেবারে শুয়ায়ে ফেলতে হবে। বোঝেন নাই? সারা জীবন সাধনা করে কেউ কালী পায় না, আরো কোনো দুই মানে দুদিন ধরে একটু সিঁদুর বড় ফোঁটা নিয়েও কালী পেয়ে গেছে। এগুলো ভণ্ডামি বাদ দিয়ে এই যে বলছেন পঞ্চাশ বছর ধরে মা যদি কারো বাড়ি যায়, মা তো মাই হয়, জগতী জননী যদি তিনি হয়, ওই মৎস্যের মা নয়, ওই ছাগের মা নয়, ছাগলের মা নয়? বলুন একটা কথা, সত্য কথা বলবেন, ছাগলের মা নয় যদি জগৎ জননী হয়? তাহলে যে মা তার সন্তানের রক্তে রঞ্জিত হতে পারে, সে কখনো মা হতে পারে না, সে কখনো মা হতে পারে না। কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? হ্যাঁ, সে কি করে মা হয়? আজকে একটা মা যদি দুটো বাচ্চাকে রেখে যে মা পালিয়ে অন্যের সংসার করতে পারে, সে কোনোদিন মা হতে পারে? সে ডাইনি। অর্থাৎ যে তার সন্তানের যন্ত্রণা, প্রসব যন্ত্রণা ভুলে গিয়ে সে নারীর সম্পর্ককে ছিন্ন করে কাম জৈবনের কামের তাড়নায় শুধু কাম ভোগের জন্য অপর পুরুষকে ভোগ করতে যেতে পারে, সে কোনোদিন মা হতে পারে না, সে কোনোদিন মা হতে পারে না।
তদ্রূপ যদি ওই কালী যদি কোনো পশুর রক্তে রঞ্জিত হতে চায়, ও কোনোদিন জগৎ জননী মা হতে পারে না, ও পিচাসিনী, ওর পূজা করলে আপনার পিতৃপুরুষগণ আরো নরকে যাবে। এটা আমি জোর গলায় বলে গেলাম, এই ভারত ভূমিতে বসে বলে গেলাম। শুধু এখানে নয়, আসামে গিয়েছিলাম, কামাখ্যা মায়ের মন্দিরে পুজো হয়েছে, সেখানে বলি দেখে আমি সেখানেও প্রতিবাদ করে এসেছি। কারণ এগুলো সনাতন ধর্মের বৈধতা নয়। তাহলে আমার ভগবান রামচন্দ্র যেদিন পুজো করেছিল, দুর্গা পুজো করেনি, চণ্ডীর পুজো করেনি, সেদিন বলি হয়েছিল? বলি হয়নি। তা আপনি সেই দুর্গা পূজা করেন, আমাদের সনাতন ধর্মে কিছু মূর্খের দল ওই মহিষ বলি দিত দুর্গা পূজায়। ওই মূর্খের দল জানতো না যে রামচন্দ্র যে শারদীয় দুর্গা পূজা করলেন, সেখানে শুধু ভক্তিতে পুজো করেছিলেন, ভক্তি নয়নের অশ্রু দ্বারা পুজো করেছিলেন, ওই মহিষ বলি নয়। এই মহিষ বলিটা তৎকালীন সময় জমিদাররা আর কিছু রাক্ষস ব্রাহ্মণেরা, সব ব্রাহ্মণে নয়, ব্রাহ্মণদেরকে আমি প্রণাম জানাই, প্রকৃত ব্রাহ্মণ যারা তাদের প্রণাম জানাই, কিন্তু রাক্ষসের কিছু ব্রাহ্মণ আছে, ওই দ্বাপর এবং সত্য তিতা তিন যুগের রাক্ষস মরে মরে কলির যুগে কিছু ব্রাহ্মণ হয়েছে। ওই ব্রাহ্মণের আর জমিদাররা যুক্তি করে রক্তে রঞ্জিত হয়ে তাদের সন্তানকে সাহস বাড়াবার নিমিত্তে বলি প্রদান করা হতো। সেইটাই রেওয়াজ হয়ে গেছে, আইজও সেই বলিগুলো চলছে। ধর্মের নামে অধর্ম প্রচার হচ্ছে, এটা ধর্ম নয়, এটা সম্পূর্ণ অধর্ম। আমার মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, ওই অমক তমক বাদ দেন। আমার সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন গৌর হরি তিনি বললেন, কলির যুগে যাগ যজ্ঞ পূজা আদি, এটার চেয়ে আগে হবে হরিনাম। কোনটা কি হবে? এই যে যাগ যজ্ঞ যে বলি ঠলি, এটা সম্পূর্ণ মহাপ্রভু নিষিদ্ধ করেছে। আপনাদের আছে জানা, মহাপ্রভু শ্রীবাসের অঙ্গনে হরিনাম করতেন। হ্যাঁ, চাপাল গোপাল কি করেছিল? বেলপাতায় সিঁদুর সিঁদুর রেখে বলছে কি, দেখো দেখো ওই যে ভবানী পুজো করে, আরো অন্য ওরা বলে বৈষ্ণব হয়েছে। চাপাল গোপালের কুষ্ঠবেদী হয়ে গেছে, কুষ্ঠবেদী হয়ে গেছিল। এটা দেখবেন চৈতন্য চরিতামৃত খুলে হয়েছে কিনা। এই চাপাল গোপাল পরে কে হয়েছে? দেবকী নন্দন দাস নাকি? তাহলে যদি এটা চিরন্তন সত্য হয়, আমি মহাপ্রভুকে মানব না ওই যে এই রাক্ষস ব্রাহ্মণদেরকে মানবো? কাদের মানবো? আয় কাকে মানবো? মহাপ্রভু ব্রাহ্মণ নয়, মহাপ্রভু ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণের বাবা, ব্রাহ্মণকে জন্ম দিয়েছে মহাপ্রভু।
আমার মহাপ্রভু ব্রাহ্মণকে জন্ম দিয়েছে, আমার মতো নরকের কীটকে মহাপ্রভু করুণা করেছে বিধয় পৃথিবীতে আছি, না হলে থাকতাম না। ওই ব্রাহ্মণ নয় শুধু, প্রকৃত ব্রাহ্মণ যারা আজও দেখুন মহাপ্রভুর চরণে পড়ে কাঁদছে তারা। কত শত হাজার হাজার ব্রাহ্মণেরা জানে এটা কত ব্যথিত চিত্তে। তবে ওই রাক্ষসগুলো মরে যে ব্রাহ্মণ হয়েছে, ওগুলো বলি চাবে, ওগুলো মাছ মাংসই চাবে, মদই চাবে, ওরা ভালো কিছু চাইতে জানে না। এজন্য এটা থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের। এটা থেকে আপনাদের একেবারে নিষ্কৃতি পেতে হলে মহাপ্রভুর আদর্শ ছাড়া কোনো আদর্শ নয়। আপনাদের কালী পুজো না করলেও চলবে কলির যুগে, কিন্তু এ যুগে হরিনাম না করলে আপনার মুক্তি হবে না। এ যুগে কালী পুজো, দুর্গা পুজো, শিব পুজো কিচ্ছু করার প্রয়োজন নেই, এটা না করলেও চলবে, কিন্তু এ যুগে হরিনাম না করলে আপনার আত্মার মুক্তি ঘটবে না। মুক্তি যদি পেতে হয় শুদ্ধ চিত্তে হরিনাম করিতে হয়, শুদ্ধ চিত্তে হরিনাম করতে হয়। তবে আমি পুজো করতে নিষেধ করছি না, এটা আপনারা করবেন, আমরাও করি। মাকে দেখলে দণ্ডবত করি, মা তো মহাবৈষ্ণবী, মায়ের আদ্যা শক্তি মহামায়া, তার শক্তি না হলে ভজনও হবে না। কিন্তু তাকে পিচাসিনী বানিয়ে পূজা করা অধিকার আমাদের নাই। তিনি পরম বৈষ্ণবী, মার কাছে চাইতে হবে, মা তুমি আমাকে কৃষ্ণ প্রেম দাও, আমাকে কৃষ্ণ ভক্তি দাও, যেন আমি পথে পথে কৃষ্ণ বলে কাঁদিতে পারি। এটা মায়ের কাছে চাইতে হবে, প্রণাম করে মাকে দাও, মা দেবে না কেন? কষ্ট হচ্ছে নাকি? রাধে রাধে। হ্যাঁ, আগামী দিন আসবেন তো না আসবেন না? হ্যাঁ আসবেন তো? এই কারা কারা আসবেন না একটু হাত তুলেন তো। জয় শ্রী রাধে। এক মা হাত তুলছে, বুঝতে পারেনি, ভুলে।
ভুলে করছে।
তা এইবার বলুন, আগামী দিন কারা কারা গৌরহরি যদি দেহে প্রাণ রাখে, সবাইকে যদি গৌরহরি সুস্থ রাখে, আসবেন কারা কারা? তারা একটু হাত তুলুন। রাধে রাধে। আমি হাত তুলি নাই, কারণ গৌরহরি যদি আপনাদের কৃপায় আমাকে রাখে তাহলে আসবো, আর যদি নিয়ে যায় তাহলে তো হরিবল হয়ে গেলাম। হ্যাঁ, তবে সাবধান, যদি আপনাদের এখানে আগামী দিন অন্য পর্যায়ের আলোচনা হবে, জাতীয় চেতনার স্বার্থে আমার গৌরহরি আপনাদের কি দিলেন আর আপনারা কি নিলেন আর কি ফেলে দিলেন, এই সম্বন্ধে আলোচনা হবে নাকি? কি ঠিক আছে? আমার গৌরের সম্বন্ধে এই যে যে আজকে মেদিনীপুরের ভক্তরা, আমি জানি কি জানেন, এর আগে মেদিনীপুরে দুটো প্রোগ্রাম করেছি, অনেক ভক্ত হয়েছে, অনেক। এই বাবা ছিল, প্রচুর ভক্ত হয়েছে না, জায়গা দিতে পারেনি।
অত রৌদ্রের মধ্য দিয়েও কিন্তু গত বছর জায়গা দিতে পারেনি। তো আগামী দিন বোধ হয় ভক্ত কিছু হবে। বাবা অনেক প্রচার করেছে, তবে অনেক ভক্তরা ভাবছে প্রথম দিন যাব না, দ্বিতীয় দিন যাব। আবার কেউ কেউ ভাবছে না দ্বিতীয় দিন যাব না, তৃতীয় দিন প্রসাদটা একটু ভালো হবে ওই দিন যাব। তাই তো? যাক, আপনারা প্রসাদ না পেয়ে কেউ যাবেন না, আপনাদের সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ পাবেন। আর আজকের মতে আলোচনা দীর্ঘায়ু করব না, কারণ আমি তো এসেছি আর প্রচুর তাপ, এই তাপে বাবা দেহটাও একটু নরম হয়ে পড়েছে। কারণ আপনাদের জরাজীর্ণ দেহ তো পঞ্চভৌতিক দেহটা, যতই ঝাড়ি ঝুড়ি দেই না কেন শক্তি তো এখন কমে যাচ্ছে, শক্তি তো আর বাড়ছে না। হ্যাঁ, মনের গতি আছে কিন্তু দেহের গতি কমে গেছে। তাই এই মনের গতির জোরে আপনাদের চরণ প্রান্তে ছুটে আসা। তাই আপনারা কৃপা করবেন, আর আমার আলোচনার মধ্যে ব্যথা পেলে নিজের সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা, হরিকথা শ্রবণ করলে দক্ষিণা দিতে হয়।